যতীন আর পরেশ একই গ্রামে প্রায় পাশাপাশিই থাকে। এখন প্রায় সন্ধে হয়ে এসেছে। হাট থেকে ফিরছে তারা দুজনে। তাদের পাশের গ্রামের সপ্তাহে ওই একদিনই হাট বসে। সেই হাটে তারা দুজনই বসে তাদের দ্রব্য সামগ্রী নিয়ে। পরেশ মাটির পুতুল বিক্রি করে আর যতীন বিক্রি করে জামা কাপড়। আজ হাটে ক্রেতার সংখ্যা একটু বেশি হওয়াতে তাদের দুজনেরই বিক্রি বেশ ভালোই হয়েছে। তাই বেশ অর্থ সমাগম হওয়াতে মনটাও বেশ ভালো আছে তাদের।
হ্যাঁ, আজ হাটে লোকজন বেশ ভালোই হয়েছে, আর আমারও বেশ ভালোই বিক্রিবাটা হয়েছে।
যতীনের কথা শুনে তাকে বলল পরেশ। দুজনে গল্প করতে করতেই চলছিল। হঠাৎ করেই একটা জায়গায় থমকে দাঁড়িয়ে একটু কেমন ভয়ে ভয়েই
আরে আরে ওটা কি? আরে ওটা কি?
আঙুল দিয়ে সামনের কলা বাগানের একটা কলা গাছের দিকে ইশারা করে পরেশকে কথাটা বলেছিল যতীন। যতীনের ইশারা মতন পরেশও তাকালো সামনের দিকে, আর সেদিকে তাকাতেই সে একেবারে হতভম্ব হয়ে গেল। এটা কি দাঁড়িয়ে আছে? ঠিক কলা গাছের সামনেটা দাঁড়িয়ে একজন মানুষ। হ্যাঁ, চাঁদের আলোতে তাকে তো ঠিক মানুষের মতনই লাগছে, কিন্তু ও কি দেখছে সে? মানুষের মতনই তাকে দেখতে লাগলেও, অর্থাৎ মানুষের মতনই তার হাত পা থাকলেও মানুষটার মাথা নেই, শুধু ধড়টা স্থিরভাবে দাঁড়িয়ে আছে সেখানে। মাথার জায়গায় একটা গোল কালো গর্ত রয়েছে। তার পরিহিত জামাকাপড় দেখে তাকে পুরুষই মনে হচ্ছে। এটা পরেশ ভুল দেখছে না তো? না না, তা কি করে হতে পারে? তবে কি পরেশ যা দেখছে যতীনও কি সেটাই দেখছে? আর সে কারণেই সে ভয় চিৎকার করে উঠেছে।
পরেশ!
হঠাৎ করেই যতীনের আওয়াজ শুনতে পেয়ে পরেশ তার দিকে তাকিয়ে দেখল যে যতীন অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেছে। আমরা এখন বসে আছি তারানাথের বাড়িতে। সন্ধেবেলা, ছুটির দিন, তাই আমরাও গল্প শুনতে চলে এসেছি মঠ লেনে। বাইরে তখন টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আর সারাদিন ধরেই এইভাবে এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে।
ঠাকুরমশাই, এবার তাহলে একটা গল্প হয়ে যাক। এই সন্ধেবেলা বাইরে বৃষ্টি আর সাথে মুড়ি তেলে ভাজা আর আপনার মুখের গল্প, উফ, জমে যাবে।
তা শুনতে যখন চাইছো তখন তো তোমাদের একটা গল্প শোনাতেই হচ্ছে। আচ্ছা বলছি, তবে শোনো।
কথাটা বলে তারানাথ তার গল্প আরম্ভ করল।
অনেক দিন আগের কথা, তখন আমার পসার বেশ ভালোই ছিল। একদিন গ্রীষ্মের সকালবেলা বসে আমি একজনের গোষ্ঠী করছিলাম। এমন সময় দু তিনজন ভদ্রলোক এসে ঢুকলেন আমার ঘরে। তারা সকলেই যুবক এবং দেখে বেশ ভদ্রই মনে হলো। তাদের মধ্যে একজন আমাকে হাত জোড় করে বলল,
নমস্কার ঠাকুর মশাই, আমরা ব্রজপুর গ্রাম থেকে আসছি। আসলে একটা বিশেষ সমস্যার কারণেই আপনার কাছে আসা।
বসুন আপনারা। তাদেরকে বসতে বললাম। ব্রজপুর গ্রামটা আমার চেনা, বাড়ি থেকে কয়েক ক্রোশ দূরে ওই গ্রামটা।
আমার নাম বরুণ। আসলে আশেপাশের অনেক গ্রামেই আপনার অনেক সুখ্যাতি শুনেছি, তাই আসলে আপনার কাছে আসা। যদি আপনি আমাদের এই সমস্যার কোনো সমাধান করতে পারেন।
দেখুন, আপনারা আসলে কী ধরনের সমস্যা নিয়ে আমার কাছে এসেছেন সেটা যদি আমাকে বিস্তারিতভাবে জানান, তবে আমি অবশ্যই আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। কথাটা বললাম বরুণবাবুকে। বুঝলাম যারা আমার কাছে এসেছেন তাদের মধ্যে বরুণবাবুই হয়তো এই দলের নেতা বা সেরকমই গোছের কেউ হবেন।
মানে আমাদের গ্রামে দু তিন দিন ধরে অনেকেই এক ভূতকে দেখতে পাচ্ছে। মানে ঠিক ভূত নয়, ঠিক কেমনভাবে বলবো, মানে তার মাথা নেই, মাথা কাটা ভূত।
একটু ইতস্তত ভাব করেই কথাগুলো বললেন বরুণবাবু। মাথা কাটা ভূত মানে স্কন্দ কাটা?
হ্যাঁ, তাই হবে হয়তো।
আমার কথা শুনে বললেন বরুণবাবু, আচ্ছা, তোমরা স্কন্দ কাটা ভূতের নাম তো নিশ্চয়ই শুনে থাকবে।
হ্যাঁ ঠাকুর মশাই, আমরা শুনেছি যে ভূতের মাথা থাকে না, অর্থাৎ মুন্ডহীন ভূতকেই স্কন্দ কাটা ভূত বলে।
হ্যাঁ, রেলে কাটা পড়ে বা কোনো দুর্ঘটনায় যদি কারোর মুন্ডু ধড় থেকে আলাদা হয়ে যায়, তবে তার অতৃপ্ত আত্মা সেই মুন্ডহীন ধড়কে সেই কাটা মাথাটা খুঁজে বেড়ায়, মানুষজনকে নানাভাবে বিরক্ত করে আর তার কাটা মাথাটা খুঁজে দিতে বলে। যদিও মাথা না থাকার কারণে কথা বলতে পারে না, মানুষজনকে বোঝাতে চেষ্টা করে মাথা ছাড়া থাকতে তার অসুবিধা হচ্ছে, তার শরীরটা অসম্পূর্ণ রয়েছে, তার আত্মার মুক্তি ঘটছে না। আর সেই ভয়ঙ্কর রূপ দেখে মানুষজন ভয় পেয়ে যায়। তা যাক সেসব কথা, আপাতত গল্পে ফিরে আসি। তো বরুণবাবুর কথায় সায় দিয়ে সেই দলের আরও একজন যুবক বললেন,
হ্যাঁ ঠাকুরমশাই, আমি নিজের চোখে সেই মাথা কাটা ভূতকে দেখেছি। ও বাবা, কি ভয়ানক দৃশ্য! সেদিন রাতের বেলায় আমি উঠে একটু বাইরে বেরিয়েছিলাম। বাইরে বেরিয়ে দেখি সে দাঁড়িয়ে আছে, মানে তার মাথাটা নেই। উফ বাপরে বাপ, কি ভয়ানক যে! আমি তা দেখে সেই মুহূর্তেই পড়িমড়ি করে দৌড় দিয়েছি ঘরের মধ্যে।
সেই ভদ্রলোককে দেখে মনে হলো সেই দৃশ্যের কথা মনে করে তিনি এখনও ভয় পেয়ে রয়েছেন।
এই ভূত আমাদের গ্রামে অনেকের মধ্যেই ভয়ের সঞ্চার করেছে। আপনি কিছু একটা করুন ঠাকুরমশাই।
হ্যাঁ, মনে হচ্ছে এই স্কন্দকাটা আপনাদেরই কিছু বলতে চাইছে, আর তিনি হয়তো আপনাদেরই গ্রামের কেউ ছিলেন। বরুণবাবুকে বললাম কথাটা। আচ্ছা, আপনাদের চেনা জানার মধ্যে এমন কি কেউ আছেন যিনি এই মাসখানেকের মধ্যে কোনো কারণে, কোনো দুর্ঘটনার কারণে মাথা কাটা অবস্থায় মারা গিয়েছেন?
হ্যাঁ, আপনার বলার আগে আমাদের মনেও সেই সন্দেহটাই হয়েছিল। ও নিশ্চয়ই ধীরেনই হবে।
ধীরেন? ধীরেনকে? বরুণবাবুর কথা শুনে তাকে বললাম কথাটা।
ধীরেন আমাদের বয়সেই ছিল, আমাদের গ্রামেতেই থাকত। কাজের জন্য শহরে গিয়েছিল, বেশ কয়েক বছর শহরেই ছিল। তারপর একদিন শুনেছিলাম শহর থেকে গ্রামে ফেরার সময় ও ডাকাতদের খপ্পরে পড়েছিল। ডাকাতেরা তাকে মেরে তার সর্বস্ব লুট করে নিয়েছিল। কানাঘুষো শুনেছিলাম ডাকাতেরা নাকি তার গলা কেটে মেরে ফেলেছিল। তারপরেই তারাই তার দেহটা মাটিতে পুঁতে দিয়েছিল। আর বাড়ি ফিরে আসতে পারেনি সে। এই তো কিছুদিন আগেরই ঘটনা। তবে কি সেই এইভাবে ভয় দেখিয়ে যাচ্ছে গ্রামের মানুষকে?
হয়তো তাই হবে। হয়তো তিনি আপনাদেরকে কোনো কথা বলতে চান, কিন্তু মাথা না থাকার কারণে সেটা সম্ভব হচ্ছে না। আর আপনারাও সেটা বুঝতে পারছেন না যে সেই কি কথা। সেটা জানতে পারলেই হয়তো তিনি আর কখনো আপনাদের বিরক্ত করবেন না। আচ্ছা বরুণবাবু, ধীরেনবাবুর বাড়িতে এখন বর্তমানে আর কে কে থাকেন?
বিশেষ কেউ থাকে না, শুধু ওনার মা থাকেন। উনি বেশ বৃদ্ধা আর অন্ধ, কিছু দেখতে পান না চোখে। তার স্বামীকে তো অনেকদিন আগেই হারিয়েছিলেন। এখন তার একমাত্র ছেলেকে হারিয়ে অসহায়ভাবে দিন কাটাচ্ছেন। এখন তার ঠিক মতন খাওয়াও জোটে না। বাড়ির ঘটি বাটি বেচে যা হোক করে চালাচ্ছেন।
হুম, বুঝতে পারলাম ব্যাপারটা। আচ্ছা, আমি আজ রাতে আপনাদের গ্রামে একটা যজ্ঞ করব। যজ্ঞের যাবতীয় উপকরণ আপনাদেরকে বলে দেব, আপনারা জোগাড় করে রাখবেন। ধীরেনবাবুর অতৃপ্ত আত্মাকে ডেকে নিয়ে এসে তার কাছ থেকে জানতে হবে তিনি কেন এভাবে গ্রামের মানুষদের বিরক্ত করে চলেছেন। ধীরেনবাবুর মা আর গ্রামের কিছু প্রবীণ মানুষদেরও সেই সময় উপস্থিত থাকতে হবে।
কি আপনাদের আমার এই প্রস্তাবে কোনো আপত্তি নেই তো?
না না ঠাকুরমশাই, আমাদের আপত্তি থাকবে কেন? আপনি যদি গ্রামের মানুষদের মন থেকে এই ভয় চিরতরে দূর করতে পারেন তবে তো উপকার আমাদেরই হবে। এই জন্যই তো আমরা এসেছি আপনার কাছে।
তবে আর দেরি নয়, যা লিখে দিচ্ছি সেগুলো জোগাড় করার ব্যবস্থা করুন। আর হ্যাঁ, আরেকটা কথা ধীরেনবাবু, পড়াশোনা জানতেন মানে লিখতে পড়তে পারতেন তো?
হ্যাঁ, ধীরেন তো ভালোই পড়াশোনা জানত, ম্যাট্রিক পাশ করেছিল।
তবে আর চিন্তা নেই, একটা খাতা আর একটা পেন্সিলও জোগাড় করে রাখবেন। উনি তো আর মুখে কিছু বলতে পারবেন না, খাতায় লিখে আমাদেরকে জানাবেন। গভীর রাতে ব্রজপুর গ্রামের সীমানাতে আমি যজ্ঞের আয়োজন করলাম। আমার পাশে বসে আছেন ধীরেন বাবুর মা আর গ্রামের দুই তিনজন বয়স্ক মানুষ। আমার পেছনে দুই তিনজন যুবক দাঁড়িয়ে রয়েছে, যাদের মধ্যে বরুণবাবুও রয়েছেন। এবার আমি যজ্ঞ শুরু করলাম। সকলকে উদ্দেশ্য করে বললাম কথাটা। আর হ্যাঁ, যজ্ঞ করবার সময় কেউ কোনো কথা বলবেন না। আমার যজ্ঞের মাঝখানে এসে ধীরেনবাবু উপস্থিত হবেন, সেই রকম কাটা মাথা অবস্থাতেই। আপনারা কেউই তাকে দেখে কোনো রকম ভয় পাবেন না বা চিৎকার করে উঠবেন না। আপনাদের চিৎকার শুনে যদি সে চলে যায় তবে আমার উদ্দেশ্য সফল হবে না। আমি তাকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করব এবং তার বলা উত্তর হিসাবে এই খাতাগুলো সেগুলো লেখা থাকবে। আপনাদের মধ্যে কেউ সেটাকে পড়ে শোনাবেন যে ধীরেনবাবু আসলে কেন আসছেন এখানে। সকলেই আমার কথাতে রাজি হলেন। ওখানে উপস্থিত বয়স্ক ব্যক্তি আশুতোষবাবু সেই লেখাগুলো পড়ে শোনাবেন বলে জানালেন। আমি যজ্ঞ শুরু করলাম। কিছুক্ষণ পরে একটা বিকট গন্ধ আর পেছন থেকে কিছু ফিসফিস শব্দে শুনে বুঝতে পারলাম যে ধীরেনবাবু এসে গিয়েছেন। তিনি তার সেই বিকট রূপেই সেখানে উপস্থিত হয়েছেন। সকলে সেই রূপ দেখে ভয় পেয়ে গেলেও আমার কথা শুনে কেউই কোনো রকম চিৎকার করেনি। কে আপনি? আপনার পরিচয় জানান। চোখ বন্ধ করে আমি তাকে কথাটা বললাম। হঠাৎ করেই আমার পাশে থাকা খাতাটায় পেন্সিলের দ্বারা কিছু লেখা হতে থাকলো, যেন অদৃশ্য কেউ বসে কিছু লিখছে। লেখা শেষ হলে আশুতোষবাবু সেটা পড়ে শোনালেন।
আমার নাম ধীরেন, ধীরেন মণ্ডল। আমি এই গ্রামেতেই থাকতাম। শহরে কাজের সন্ধানে গেছিলাম।
শহর থেকে গ্রামে ফেরার পথে মতিগঞ্জে ডাকাতদের খপ্পরে পড়ি, আর ডাকাতেরা আমার সবকিছু লুট করে আমায় মেরে ফেলে।
আপনি কেন আসেন এখানে, আর কেনই বা এই গ্রামের লোকেদের ভয় দেখিয়ে যাচ্ছেন? ধীরেনবাবুকে কথাটা বললাম। আবার খাতায় লেখা ফুটে উঠল। আশুতোষবাবু সেটা পড়ে শোনালেন।
আমি তো মরে গেছি, এখন আমার মায়ের আর কেউ থাকলো না। এই গ্রামের লোকেদের কাছে আমার একটাই নিবেদন, তারা যদি আমার বুড়ি মাটার একটু খাওয়া দাওয়ার বন্দোবস্ত নেয় তো খুব ভালো হয়। বেশি কিছু না, শুধু দুবেলা একটু ভাত, আর আর তো কিছু না। আমার মাটা যে চোখে কিছু দেখতে পায় না, তাকে দেখার যে আর কেউ নেই, বড় অসহায় সে। আমি তো মারা গেছি, আর কখনো তো চাইলেও ফিরে আসতে পারবো না আমার মায়ের কাছে।
হঠাৎ করে সেখানে একটা মহিলার কান্নার শব্দ শুনতে পেলাম। বুঝলাম ধীরেনবাবুর মা কাঁদছেন।
বাবা, তুই আমাকে এত ভালোবাসিস, মরার পরও তুই আমার কথা ভেবে চলেছিস। আর আমি এমন অভাগা মা তোর, যে মা বেঁচে থাকতে চলে গেল তার একমাত্র ছেলে, তার নয়নের মণি, কাজের সন্ধানে বেরিয়ে আর ফিরে আসলো না তার ঘরে। এ দুঃখ কি সহ্য করা যায়?
তার কান্নাতে ধীরেনবাবুর প্রতি ভালোবাসারই প্রকাশ পেল।
বাবা, আমরা তোমার কথা রাখবো। বৌদি যতদিন বেঁচে থাকবেন আমাদের গ্রামের কোনো না কোনো ঘর থেকে বৌদির জন্য ঠিকই খাবার যাবে। আমি সে দায়িত্ব নিলাম। আমি বলে দেবো গ্রামের সকলকে, ঠিক আছে? তুমি কোনো চিন্তা করো না বাবা।
খাতার উপর আবার পেন্সিলের লেখা পড়ল,
তবে আমি চললাম কাকাবাবু, এবার আমি মুক্তি পেলাম। আর কখনো আসবো না এ গ্রামে আপনাদের বিরক্ত করতে। আপনারা সবাই ভালো থাকবেন।
তুমিও ভালো থেকো ধীরেন, তোমার আত্মার চিরমুক্তি কামনা করি। যেন অজান্তেই আমি আমার মনের কথাটা বলে ফেললাম। হঠাৎ করে সেই সময় সকলের চোখের সামনেই ধীরেনবাবু যেন হাওয়ায় মিলিয়ে গেলেন, এমনভাবেই অদৃশ্য হয়ে গেলেন।
কথাটা শেষ হলে একটু থামল তারানাথ, তারপর বলল,
এই কাহিনীর সমাপ্তি এখানেই। তবে একটা কথা তোমাদের বলে রাখা ভালো, ভূত মানে যে সবসময় খারাপ তা কিন্তু নয়। হয়তো অতৃপ্ত আত্মারা কোনো সময় কোনো কিছু জানাতে আসে তা আমাদেরকে, আর আমরা তা বুঝতে না পেরে অযথাই হয়তো তাদেরকে ভয় পেয়ে ভীত হয়ে যাই। ভাবি তারা বোধহয় আমাদের কোনো ক্ষতি করতেই এখানে এসেছে।
তারানাথ তার কথা থামাল। বুঝলাম তার গল্প এখন আপাতত শেষ। বৃষ্টিটা এখন একটু ধরেছে, আমাদেরকে উঠতে হবে।